তো আজকে আমি গিয়েছি সকাল সকাল উঠে এক আমার ইউটিউব পরিবারের সদস্য মানে সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে। তো তার সঙ্গে অনেক কথা হয়েছে, তো তোমরা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঠিক আছে, তো শুরু করছি আজকের ভিডিওটি। তো সে ফোন করেছিল দেখা করবে, তো সেই উদ্দেশ্যে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি লাইন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়িতে উঠবো। গাড়িতে উঠে আমি কোচবিহারের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো খুবই এক্সাইটেড হয়ে আছি, কারণ হয়তো এতদিন পর কেউ আমার সঙ্গে দেখা করবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর কোচবিহারের মেন গেট সেটা আমি পারলে তোমাদের সঙ্গে একটু তুলে ধরবো, ঠিক আছে, এই ক্যামেরার মধ্যে দিয়ে। আর পারলে আমাদের যে কোচবিহার রাজবাড়ি আছে, রাজবাড়ি সম্পর্কে কিছুটা ভিউ তোমাদের সঙ্গে যদি সময় থাকে তো আমি দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে ডেন্টাল কেয়ার আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টের আর কি এমজিএন হসপিটালের একদম সামনে, অর্থাৎ সামনের গেটে, ঠিক আছে। আর এখানেই আমি দেখা করার জন্য আর কি লোকেশনটা ঠিক করেছি।
তো এই ভাইটা আসছে আমার সঙ্গে দেখা করতে চান্দামারি থেকে। তো কিছু কথা বলি এর সঙ্গে, প্রথমে জেনে নেবো এর পরিচয়। তো ভাই বল, তোর নাম?
নমস্কার সবাইকে, আমার নাম গণেশ বর্মন, চান্দামারি থেকে আমি আসছি দাদার সাথে দেখা করতে। তো মেনলি দাদার ইউটিউব চ্যানেল আছে, তোমরা সবাই জানো, ঠিক আছে। তো BBWB52 এই চ্যানেল থেকে মানে দেখি দাদার সাথে পরিচয়, সেই পরিচয়ের মাধ্যমে দাদার টেলিগ্রাম গ্রুপ আছে ওই নামেই। তারপর দাদার সাথে পার্সোনালে কথা হয় এবং কথা বলার পর তারপর আজকে দাদার সাথে মানে দেখা হলো, মানে খুবই ভালো লাগলো। অনেক কিছু দাদা ইন্ট্রোডাকশান দিল, মানে স্টাডি, যেহেতু আমরা Aspirant সেহেতু হ্যাঁ WBP, হ্যাঁ যেহেতু মানে হাইটও প্রায় সমান সমান বলা চলে, সেহেতু মানে দাদার কাছে যে মানে স্টাডি রিলেটেড যে প্রিপারেশনের ব্যাপারটা যথেষ্ট আমাকে আর কি ইন্ট্রোডাকশান দিল যে এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে না, ঠিক আছে।
WBP, দুজনে আর কি WBP Aspirant.
তো সেই উদ্দেশ্যেই আমি দাদার কাছে আসছি, যথেষ্ট মানে ভালো কিছু বললো, অনেক মানে এমন কিছু শুনলাম যার জন্য মনের মধ্যে একটু ইন্সপায়ারও হলাম, ঠিক আছে। নতুন করে একটু মানে আশার আলো পেলাম আর কি, ভরসা। তো দাদা যথেষ্ট ভালো, কারো কোনো কিছু দরকার হলে দাদাকে অবশ্যই কমেন্ট করো, দাদা অবশ্যই হেল্প করবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে আলাপ আলোচনা করে কীরকম লাগলো এবং কতটা মোটিভেট হলে একটু যদি বলতে।
না সত্যি দাদা, আমি মানে যেটা ভাবছি সেটা অ্যাকচুয়ালি সেটা না, মানে হঠাৎ আজকে কিন্তু দাদার সাথে প্রথম দেখা, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম দেখা।
আমি দাদার চ্যানেল ফলো করি এবং সেটা ফলো করার পরে পার্সোনালে কথা হয়ে দাদার সাথে আজকে কিন্তু কথা বলে যথেষ্ট ভালো লাগলো। এবং কি কি পড়তে হবে না পড়তে হবে, যেহেতু WBP আমাদের জার্নি, তো সেহেতু দাদা আমাকে অনেক কিছুই বললো, আর দাদা কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে, যথেষ্ট মানে এক্সপিরিয়েন্স দাদা লোক, ঠিক আছে। তো সেহেতু মানে অনেক কিছুই আমারও জানা হলো যেগুলো আমার জানা ছিল না, বুঝতে পারলাম যে কী কীভাবে একটু ডেভেলপ করতে হবে। এবং মোটিভেশন বলতে মোটিভেশন আমি এটাই পেলাম যে স্টাডিটা চালিয়ে যেতে হবে, এটা একদিনকার জার্নি নয়, ঠিক আছে, যথেষ্টভাবে চালিয়ে যেতে হবে এবং তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। আর হার্ডওয়ার্ক করলে অবশ্যই তুমি এটা মানে অ্যাচিভ করতে পারবে, এটা অবশ্যই দাদা যেটা বললো যেটা সত্যি কথা, যে হার্ডওয়ার্কটা করলে না অবশ্যই অ্যাচিভ করতে যাবে, সেটা আমিও বিশ্বাস করি, তোমরা ওটা বিশ্বাস করো যে যে পড়াশোনা করবে সে অবশ্যই পাবে। তো যথেষ্ট মোটিভেট হলাম দাদার কাছে এসে, এবং আরও মানে যে সবসময় কিছু একটা Aspirant লাইফে যেটা আর কি হয় করা দরকার, সেটাও দাদা যথেষ্ট বললো, ঠিক আছে, ঠিক আছে।
করা দরকার, আমি সাহায্য করবো সবসময়,
তো সাহায্য এবং করবে দাদা বলতেছে, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে আমাকে সত্যি কথা বলতে। আমি কখনো ভাবি নাই যে এমন একটা মানে বন্ডিং বা মানে হবে, ঠিক আছে, মিল পাওয়া যাবে, যথেষ্টই ভালো হলো।
মিল পাওয়া যাবে আর।
কি আর বলবো, এখন দাদা বলবে।
তো তোমাদের কাছ থেকে শুনে নিলে ঠিক আছে। এখন আমাদের Aspirant লাইফে আমাদের কি পরিশ্রম শ্রম করে যেতে হবে, পরিশ্রম করলে নিশ্চয়ই আমরা একদিন সাকসেস পাবো। তো কি পাবো?
হ্যাঁ অবশ্যই,
তো দেখা হয়ে অনেক ভালো লাগলো আমার সঙ্গে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
দেখা ও কথা বলার পর্ব শেষ করে সে ভাইটিকে আমি বললাম আমাদের রাজবাড়িতে ঘুরতে। সে বলল তার কাছে সময় একটু কম ছিল, সে বললো অন্য দিন দাদা। তো তাকে আমি তার বাড়ির উদ্দেশ্যে আর কি গাড়িতে উঠিয়ে দিয়ে আমি চলে আসলাম আমাদের কোচবিহার রাজবাড়িতে ঘুরতে আমার বন্ধুকে নিয়ে, ঠিক আছে। দেখতেই পেলে ব্ল্যাক টি শার্ট পরা। তো এই হচ্ছে আমাদের কোচবিহার রাজবাড়ি, খুব একটা দর্শনীয় স্থান, ঠিক আছে। এখান থেকে অনেক দূরে দূরে লোকজন আসে ঘুরতে, ঠিক আছে, এবং জায়গাটাকে দর্শন করতে, দেখতে। এবং তার পাশেই আছে মদনমোহন বাড়ি, কোচবিহার মদনমোহন বাড়ি। তো সেটা হয়তো অন্যদিন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের কোচবিহার রাজবাড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে আমাদের রাজবাড়িতে আসলে তুমি টিয়া পাখি প্রচুর দেখতে পারবে, ঠিক আছে, টিয়া পাখি।
কোচবিহার থেকে দেখা করে এসে এখন প্রায় সন্ধ্যাও লেগে গেছে, ঠিক আছে। তো এখন হাত পা ধুয়ে পড়তে বসবো, ঠিক আছে। তো এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে, ভিডিওটি কেমন হয়েছে, ঠিক আছে। অর্থাৎ আমি নেক্সট ভিডিও স্টাডি টপিকের উপর নিয়ে আসবো, ঠিক আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং খুব জোর কদমে প্রিপারেশন শুরু করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।